আমরা সবাই জানি আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা দুর্নীতির সাথে কোনোদিন আপোষ হইনি, আমরা কোনোদিন দুর্নীতির সাথে আপোষ হব না। এই মিজানুর মাস্টার ইতিপূর্বে দীর্ঘ পনেরো বৎসর থেকে নিয়োগ বাণিজ্য থেকে কি করেনি আমরা সবাই তা জানি। তিনি একে একে এই বিদ্যালয়কে তার নিজস্ব বাড়ি বানিয়ে ফেলেছে। তার মেয়েকে এই বিদ্যালয়ে নিয়োগ দিয়ে তাকে বাড়িতে রেখে এইখান থেকে তিনি বেতন গ্রহণ করেছেন এবং ছাত্রদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে অতিরিক্ত চাঁদা দাবি করে আসছেন। ছাত্রদের কাছে নামের ভুল সংশোধনী, রেজিস্ট্রেশনের সংশোধনী ইচ্ছাকৃত করে ভুল করে তিনি তাদের কাছ থেকে বিভিন্ন পর্যায়ে টাকা গ্রহণ করে সেই কাজ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তিনি সেই কাজ করে দেন না। চাপ প্রয়োগ করে মানববন্ধনে আসতে দিচ্ছে না। কিন্তু বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই, বাংলাদেশ পরিবর্তন হয়েছে, স্বৈরাচার স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এই স্বৈরাচার আর এই দেশে প্রতিস্থাপন হতে পারবে না। এই ছাত্রদেরকে আর দাবিয়ে রাখা যাবে না। তারা তারা জানে না আমরা যে প্রথমে আমাদের দাবিগুলো তার কাছে উপস্থাপন করেছিলাম, তিনি আমাদের দাবিগুলো মেনে নিয়ে এখন বিভিন্ন মহলের পায়তারায় উনি এই বিভিন্নভাবে উনি অনিয়ম করে আমাদের এই দাবিগুলোকে প্রত্যাখ্যান করেছে। ছাত্ররা হয়তো বা জানে না উনি আমাদের কোনো দাবি মেনে নিতে আর রাজি হচ্ছেন না। এই জন্যই আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল।